হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, পুরো মজা এসে গেছে ভাই। কিছু কিছু ইন্টারভিউ থাকে না, সেই ইন্টারভিউগুলো দেখলে এতটা মানে নিজের প্রতিও দেখলে শুনলে নিজের প্রতি এতটা ভালো লাগে, এতটা আনন্দ লাগে, সেটা বলার মতন না। তার কারণ এই যে কুণাল ঘোষের, মানে তৃণমূলে যিনি থাকে কুণাল ঘোষ, সেই কুণাল ঘোষের সঙ্গে আমাদের দেবদার ব্যাপক লেভেলে কিন্তু একটা বৃহস্পতিবারে ইন্টারভিউ হয়েছে, মানে কালকে ইন্টারভিউ হয়েছে। এবং সেখানে কুণাল ঘোষের সব থাকতে বড় কোশ্চেন ছিল যে দেবদা কেন মিঠুন চক্রবর্তীকে নিয়ে, মানে আমাদের মহাগুরু এমজে মিঠুনদাকে নিয়ে কেন সে কাজ করবে, এটাই হচ্ছে তার সব থাকতে বড় তার কোশ্চেন, তার বড় প্রবলেম। এবং হচ্ছে যে মিঠুনদাকে দিয়ে সে কেন চুমু খাবে, সে কেন কিছু লিখবে, কেন, কিসের জন্য? যে জবাবটা দিয়েছে না দেবদা, যে জবাবটা দিয়েছে পাগল করা জবাব দিয়েছে, এত সুন্দর করে বুঝিয়েছে, মানে আমি বলবো এক কথায় যে পুরো একদম থোতা মুখটাকে পুরো ভোতা করে দিয়েছে। সিরিয়াসলি পুরো একদম গদা বাঙালি বাংলা ভাষায় বললাম যে পুরো থোতা মুখ ভোতা করে দিয়েছে। তার কারণ এত সুন্দর কথাটা বলেছে যে দেবদা এই কথাটা বলেছে এবং এই কথা শুনে এতটা ভালো লেগেছে। দেবদা বলছে যে ঠিক আছে কুণালদা, ঠিক আছে, আমি মিঠুনদাকে নিয়ে ধরো আমি কাজ করব না, ঠিক আছে, চল তোমার কথাতে সই, আমি তোমাকে কথা দিলাম আজকে থাকতে। তা তোমাকেও কথা দিতে হবে যে তুমি যে দলটা করো সেই দল থাকতে যেন আর একটা তো অন্য দল আছে, সেই অন্য দল থাকতে যেন এই দলে এসে যেন কেউ না জয়েন করে, তুমি কাউকে নিতে পারবে না, এই কথাটা দাও, তাহলে আমি কাজ করব না মিঠুনদাকে নিয়ে। সেইখানে তখন সত্যি এই যে পার্টিকুলার এই মানুষটার মুখটা দেখার মতন ছিল, দেখার মতন ছিল ওই মুখটা, যে একেই বলে পুরো উচিত জবাব, উচিত জবাব। এত সুন্দর জবাব দিয়েছে ভাই, পুরো মনটা ভরে দিয়েছে। তখন বলছে না না, আমি তখন তোমার এতে আমি পুরো এগ্রি হয়েছি। আরে ভাই, এটা দেবদা, যে ভাই গালাগালি দিয়ে রাজনীতি করে না, যে নোংরা দিয়ে রাজনীতি করে না, তার সঙ্গে তুমি লড়াই করবে? হ্যাঁ, তোমার মনের যে কথাটা, সেই কথাটা তুমি অ্যান্সার পেয়ে গেছো। এরপরে আশা করব এই যে ইন্টারভিউটা হলো, এরপরে আশা করবো যে দেবদাকে আর অ্যাটাক করো না। সিরিয়াসলি বলছি, দেবদাকে আর অ্যাটাক করো না ভাই। এই মানুষটাকে অ্যাটাক করে কোনো লাভ নেই, আমাদের দেবদাকে অ্যাটাক করে লাভ নেই। আর মিঠুনদা কি জিনিস সেটা সারা দুনিয়া সারা বিশ্ব জানে, তাই না? তো চলো, দেখা হবে তোমাদের সঙ্গে আবারও পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye. আর হ্যাঁ, 8 তারিখে কিন্তু টেক্কা, শাস্ত্রী এবং বহুরূপী তিনটে সিনেমায় কিন্তু বাংলা সিনেমা মুক্তি পাচ্ছে। খুব তাড়াতাড়ি টিকিট কাটো এবং সেই সিনেমাগুলোকে উপভোগ করো। টাটা।